নমস্কার বন্ধুরা, ফিরে আসলাম তোমাদের মাঝে ছোট্ট একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। তো ফ্রেন্ডস, রাজ্যে আবারও নতুন করে আরেকটি জেলায় অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা পোস্টে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। কতগুলো শূন্যপদ রয়েছে, বয়স, বেতন, শিক্ষাগত যোগ্যতা, প্রত্যেকটা বিষয় আমরা এই ভিডিওতে আলোচনা করব। ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, তোমরা যারা চ্যানেলে নতুন আসলে, যারা এখনও সাবস্ক্রাইব করে রাখোনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিও। তো দেখো বন্ধুরা, এই অঙ্গনওয়াড়ি পোস্ট এবং সহায়িকা পদে আবেদন করার জন্য প্রার্থীর যে বয়স 18 থেকে 45 বছরের মধ্যে হতে হবে এবং যদি প্রার্থীর জন্ম তারিখ 2/1/1989 থেকে 1/1/2006 মধ্যে হয়, তাহলে তোমরা প্রত্যেকে এই পোস্টটির জন্য আবেদন করতে পারবে। কিন্তু একটি কথা বলে রাখি, এই পোস্টে শুধুমাত্র মহিলা প্রার্থীরাই আবেদন করতে পারবে। কারা আবেদন করার যোগ্য আমি একটু পরে তোমাদেরকে বলছি। তো দেখো বন্ধুরা, এক্ষেত্রে প্রার্থীর যে বেতন সীমা, অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা দুটি পদের ক্ষেত্রে আলাদা আলাদা বেতন রয়েছে। বেতন সম্পর্কে অফিসিয়াল যে বিজ্ঞপ্তিটা রয়েছে সেখানে আমি তোমাদেরকে অবশ্যই দেখিয়ে দিব, ভিডিওটি শেষ পর্যন্ত একটু দেখো। তো ফ্রেন্ডস, এই পোস্টে আবেদন করতে গেলে প্রার্থীর যে শিক্ষাগত যোগ্যতা তারা বলেছেন যে কোনো স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষায় পাশ করে থাকতে হবে, তাহলেই এই পোস্টটির জন্য আবেদন করতে পারবে। এছাড়া উচ্চতর শিক্ষাগত যোগ্যতার প্রার্থীরাও তোমরাও এই পোস্টটির জন্য আবেদন করতে পারো। এক্ষেত্রে যে সিলেকশন প্রক্রিয়া সেটা কিন্তু উচ্চ মাধ্যমিক পাশের উপর ভিত্তি করে নির্বাচন করা হবে। অর্থাৎ তোমরা যারা যত বেশি শিক্ষাগত যোগ্যতা নিয়ে এই পোস্টে আবেদন করবে, তোমাদের সবচেয়ে বেশি চান্স থাকবে এই চাকরিটি করার। এক্ষেত্রে আবেদন করতে গেলে সরাসরি অনলাইনের মাধ্যমে আবেদনগুলো জমা করতে হবে। নির্দিষ্ট যে অফিসিয়াল ওয়েবসাইট, আবেদন করার নির্দিষ্ট অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক তোমরা দেখতে পাচ্ছ, recruitmenttdd.in। এই নির্দিষ্ট অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমাদের অ্যাপ্লিকেশনগুলো জমা করতে হবে। এক্ষেত্রে ফ্রেন্ডস, তোমাদের কি কি ডকুমেন্টস লাগবে একটু দেখে নাও। আবেদনকারী স্বাক্ষর, সচিত্র পরিচয়পত্র, পাসপোর্ট সাইজের ফটো, মাধ্যমিক অ্যাডমিট কার্ড, জাতিগত শংসাপত্র, সর্বোচ্চ শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র এবং স্থায়ী বাসিন্দার প্রমাণপত্র। এছাড়াও যদি প্রতিবন্ধী কেউ অ্যাপ্লিকেশন করতে চাও, সেক্ষেত্রে যদি তোমাদের সার্টিফিকেট থাকে, তোমরাও কিন্তু এই পোস্টটির জন্য আবেদন করতে পারো। তো ফ্রেন্ডস, নিয়োগ প্রক্রিয়াটা একটু বলছি, দেখে নাও। সকল প্রার্থী আবেদন করার পরে এখানে লিখিত পরীক্ষার মাধ্যমে নিয়োগ করা হবে। যে সকল প্রার্থী লিখিত পরীক্ষা পাশ করবে তাদের মৌখিক পরীক্ষার জন্য ডাকানো হবে। মৌখিক পরীক্ষা পাশ করার পরে চাকরি প্রার্থীদের সরাসরি নির্বাচন করা হবে। তো ফ্রেন্ডস, লাস্ট ডেট 10ই ফেব্রুয়ারি 2024। তোমরা যারা ইচ্ছুক খুব শীঘ্রই তোমরা তোমাদের অ্যাপ্লিকেশনগুলো জমা করবে। তো ফ্রেন্ডস, চলুন আমরা একটু দেখে নিচ্ছি অফিসিয়াল বিজ্ঞপ্তিটি। তো দেখো বন্ধুরা, নির্দিষ্ট যে অফিসিয়াল বিজ্ঞপ্তি দেখতেই পাচ্ছ, দক্ষিণ দিনাজপুর জেলার পক্ষ থেকে এই নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে।
এবং যেখানে নিয়োগ করা হচ্ছে বংশীহারি সুসংগত শিশু বিকাশ যে অঙ্গনওয়াড়ি সেবা প্রকল্প রয়েছে সেখানেই নিয়োগ করা হচ্ছে। বংশীহারি গ্রাম পঞ্চায়েত অন্তর্ভুক্ত যে কোনো প্রার্থী তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবে, কিন্তু প্রার্থীকে অবশ্যই একজন মহিলা হতে হবে এবং বয়স যেটা বললাম তার মধ্যেই কিন্তু থাকতে হবে। এক্ষেত্রে বেতনের পরিমাণটা একটু দেখে নাও। অঙ্গনওয়াড়ি সহায়িকা তোমরা যারা হবে তোমাদের বেতন থাকবে 2250 টাকা এবং অতিরিক্ত যে ভাতার পরিমাণ সেটা মাসিক 4050 টাকা পর্যন্ত থাকবে। এক্ষেত্রে শূন্য পদের শ্রেণীবিভাগটা একটু দেখে নাও। গ্রাম পঞ্চায়েত তিনটি রয়েছে, এই তিনটিতে আলাদা আলাদা জায়গায় আলাদা আলাদা শূন্যপদ রয়েছে, অর্থাৎ বিভিন্ন ক্যাটাগরি অনুযায়ী এই শূন্যপদগুলো তারা ভাগ করে দিয়েছেন। সর্বমোট যে শূন্যপদের সংখ্যা দেখতেই পাচ্ছ, মোট শূন্যপদের সংখ্যা রয়েছে 13টি। তো ফ্রেন্ডস, তোমরা যারা ইচ্ছুক খুব শীঘ্রই অ্যাপ্লিকেশনগুলো জমা করবে। যদি আরও কিছু বিস্তারিত জানতে চাও কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবে। ধন্যবাদ।